আজকে আমি মাটন রান্না করব। এই যে মাটনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, এখানে টমেটো রয়েছে, এখানে আলু রয়েছে, এখানে এই গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা রয়েছে, আর এখানে রয়েছে ধনে গুঁড়ো, এখানে রয়েছে জিরে গুঁড়ো, আর এই তেল দেবো। হ্যাঁ, তাহলে আমি শুরু করে দিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা হতে হতে আমি এর মধ্যে একটু ঘি মিশিয়ে দেবো আর গোলমরিচের গুঁড়ো দেবো। তো ঘি দিয়ে দিয়েছি, এবার এই গোলমরিচের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে এই গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। এরপর পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেবো, একটু ব্রাউনি হয়ে গেলে তখন মশলাপাতিগুলো আস্তে আস্তে দিতে থাকবো। চলো আজকে রান্না করতে করতে তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো। এই জিনিসটা আমি নতুন কিনেছি, অনেকেই দেখছি ব্যবহার করছে, তা সেইটা তোমাদের সাথে শেয়ার করব যে জিনিসটা কিভাবে ব্যবহার করলে জিনিসটা আমার ভালো থাকবে। এই দেখো, এই যে এই কেটলিগুলো এখন সবাই ব্যবহার করছে, তো এরকম আমি কেটলিটা অনেকদিন আগেই কিনেছি। সবাই একটু কমেন্ট করে জানিও তো যে এই যে কেটলিটা গ্যাসে বসালে ফেটে যাবে না তো? আমি অনেক ব্লগেই দেখতে পাচ্ছি যে তারা ইউজ করছে, গ্যাসে বসাচ্ছে, আবার ইন্ডাকশানে বসাচ্ছে, হ্যাঁ ইউজ করছে অনেকেই। তা আমার এটা অনেক দিনকার শখ ছিল, আমি ওই অ্যামাজন ট্যামাজনে দেখেছি জিনিসগুলো, তারা গ্যাসে করছে চা ফাগুলো, হ্যাঁ তা সেই জন্য আমরা এটা কিনেছি, কিন্তু এটা ব্যবহার করতে সাহস পাচ্ছি না। এটা প্লিজ কমেন্টে জানিও যাতে আমি ব্যবহার করতে পারি। এটা গ্যাসে বসালে কিছু হবে কি না। এটা বোরোসিলিকেট, মানে মাইক্রোওয়েভ প্রুফ, মাইক্রোওয়েভেও বসানো যাবে। কাপ স্ট্যান্ডটা কিনেছি, কেমন হয়েছে বলবে। আর এই তোমার ডিশ ফিস রাখার এই স্ট্যান্ডটা আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল কিনবো। তা আমার রান্নাঘরটা ছোট বলে এখন এগুলোকে আমি টেবিলের ওপরেই রেখেছি। পরে রান্নাঘরটা আবার নতুন করে সাজালে গোছালে আবার সেখানে যদি জায়গা হয় তো সেখানেই রাখবো।
পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। দেখো এর মধ্যে আমি টমেটো, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে হলুদ গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে কষিয়ে নেবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসটাকে আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো। দেখো টমেটোগুলোকে আমি একদম পুরো গলিয়ে দিয়েছি। ভালোভাবে মশলাটা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার কষিয়ে নেবো ভালোভাবে। দেখো মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এটা প্রেসার কুকারে দিয়ে দেবো। দেখো মাংসটা প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই জলটা এর মধ্যে দিয়ে দেবো। গরম জল দিলে কি হয়, সবসময় যে কোনো রান্নায় মানে খাদ্যের মানে স্বাদটা আর কি ভালো লাগে খেতে। ওই জন্য গরম জল আমি বসিয়ে দিয়েছি। এবার এই গরম জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়েছি। এবার এই আলুগুলো আমি কিন্তু ভাজিনি, আলুগুলো আমি এর উপরে দিয়ে দেবো একটা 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 করে। দেখো আলুগুলো সব দিয়ে দিয়েছি। এরপর আমি নুনটা দিয়ে দেবো, আর এর উপর থেকে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়ে দেবো। ব্যাস, তাহলেই এরপর 15 মিনিট আমি এটা বসিয়ে রেখে দেবো একদম সিমে। তারপরে আমি এটাকে খুলে সার্ভ করব। এই দেখো পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, ওপরে গুঁড়ো গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমি এখানে সানরাইজের শাহি গরম মশলা ব্যবহার করছি। দেখো এবার আমি দেখো এটা গ্যাসের নবটা একদম আঁচটা একদম সিমে করে দিয়েছি। এবার এটাকে 15 মিনিট রাখবো। এর মধ্যে যটা যা সিটি পড়বে তাতেই আমার মাংস কমপ্লিট হয়ে যাবে রান্না। খুব বেশি করেই আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম। এবার এই কৌটো করে রেখে দেবো ফ্রিজে। আমার সব কৌটো আছে, এমনকি কুটনোগুলোও আমি কৌটোতেই কুটে রেখে দিই। মানে রেখে দিলে কি হয়, আর অন্য কিছু মানে যা এ লাগে না, কৌটো ঢাকা সমেত একদম ঢুকিয়ে দেওয়া যায়। এরকম আমি সব মশলাপাতিগুলো বেটে আমি কৌটো করে ফ্রিজে ঢুকিয়ে রাখি। দেখো মাংস আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে, টকবক করে ফুটছে দেখো একদম আমার হয়ে গেছে। দেখো আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে।
হ্যাঁ, মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার আমাদের আজকে দুপুরের লাঞ্চ একদম রেডি।